শুক্রবার ছুটির দিনে হাজবেন্ডের জন্য স্পেশাল ভাবে গরুর মাংস সাথে সাদা পোলাও রান্না করেছি। এত বেশি মজা হয়েছে, হাজবেন্ড তো খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। গরুর মাংস রান্নাটা যেমন সহজ, খেতে এর থেকে বেশি মজার। আজকের এই গরুর মাংস রান্নার জন্য প্রথমে আমি গরুর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম গরুর দুধ। এরপর এখানে আমি নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো একটু মাঝ বরাবর ফালি করে দিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি তিনটা পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে গোল করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এরপর দেব দুটো তেজপাতা এবং সব শেষে দিয়ে দিব হাফ কাপের মতো সয়াবিন তেল। সরিষার তেল দিয়ে এটা রান্না করতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে আস্ত গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে মাংস রান্নার সময় গরম মশলার গুঁড়া অথবা গরম মশলা বেটে দিলে মাংসটা খেতে বেশি মজা লাগে। এখন আমি ঢেকে দিয়ে মাংসটাকে চুলায় বসিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাংসটাকে আগে কষিয়ে নিব। একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে আমি সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর সময় কিন্তু মাংসটা অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এখন এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। অল্প করে পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে মাংসটাকে আমি রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে আবারও ঢাকনা তুলে একটু পরপর নেড়ে দিব, দিয়ে আবারও ঢেকে দিয়ে পুরোপুরি রান্না করে নিব। আমার মাংস রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন চুলা বন্ধ করে নামিয়ে নিব। মাংস রান্নাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর মাংসগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্না করব সাদা পোলাও। সাদা পোলাও রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর একটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন বেরেস্তাটা তেল ঝরিয়ে তুলে নিব। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর কড়াই থাকা তেলের ভিতরে আরেকটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়েছি তিন টুকরা দারচিনি, তিনটা এলাচ এবং একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দিয়ে দুই তিন মিনিট ভেজে নিব। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব চালের ডাবল পরিমাণ পানি। আমি দেড় কাপ পানি দিয়েছি এবং হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। আমার পোলাও রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব বেরেস্তা। পোলাওটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি, তারপরও পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর আবারও পাঁচ মিনিট রান্না করে নিব। দেখুন পোলাও রান্নাটা একদম কমপ্লিট, কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো সব সময় পোলাওটা এভাবেই রান্না করে একদম পারফেক্ট হয়। এখন শুধু পরিবেশনের পালা। আমার হাজবেন্ড তো এই গরুর মাংস রান্নাটাকে অনেক প্রশংসা করেছে, তার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। এই গরুর মাংস রান্নার স্বাদ সাধারণভাবে মাংস রান্নার থেকে একদম অন্যরকম।
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এর মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।